কেমন আছো?
তুই কেমন আছিস?
ওই যে দাও করছে কি আসু ঘরে লয়ে আইছে আবার।
যাও যাও মামা, মামা চলে যাও।
ওরে আল্লাহ, এটা কি ব্র্যান্ড নিউ? হ্যাঁ, কি সুন্দর হয়েছে। কি নাম রাখছস?
ফয়সাল, ফয়সাল আহমেদ।
ফয়সাল তো জানি, পুরা নাম কি রাখছস? ফয়সাল আহমেদ।
কি ফখরুদ্দিন আহমেদের পোলা ফয়সাল আহমেদ মিলে নাই?
হ্যাঁ মিলছে না? কি রে গরম গরম লাগে কে?
হ্যাঁ
আর কি মুইতা
প্রথমবার মামারে দেখছে না, মুইতা দিয়ে welcome করছে।
তাই বলে বুঝতে
বানাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে যাই, চলো চলো।
আয় বাবা ঘরে
হ্যাঁ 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 চলো।
হাত খাবি, কত দূর থেকে আইসস না।
খালা বাবু, ওই দোকানের ব্যাপারটা তো কথা শেষ হলো।
শেষ, রাইতে রাইতে কথা কম। এই লাগেছি, সাবধানে আন।
আয় বাবা। কি রে বাবা, খাবি না?
হ্যাঁ আইতাছি, কিছু মানুষের লেগে জিনিসপত্র আনছিলাম, এগুলা সাইড করে রাখি।
ও বাবা আগে খাই আনি, খাওয়ানোর পরে করিস। এখন চল চল চল।
আচ্ছা আম্মা, কইলাম যে এবার তো মানে হুট করে আইস, মানে সবার লেগে বেশি কিছু আনতে পারি নাই।
কি?
দেশে আনার আগে তুমি আবার বাড়ির কিছু কাজ করাইছো না, তো খরচ হয়েছে না, খরচ আছে তো, মানে কইতেছিলাম সবার একটু বুঝাই কইও।
ও আরে বাবা, বুঝাইয়া কনের কোনো কিছু নাই, ওরা এমনিতেই বুঝবো। কম করছিস?
তারপর আম্মা একটু বুঝাই কইও, মন খারাপ করে তো, বুঝো না।
আচ্ছা আমি কমুনি, চল খায়া নিবি।
আচ্ছা আম্মা, ও আরেকটা কথা ছিল,
ও
এইবার কিন্তু বেশি একটা ছুটি নিয়ে আইতে পারি নাই, 3 মাস, মানে সর্বোচ্চ 3 মাস। তো যদি কোনো প্ল্যান থাকে তাহলে একটু আগে ভাগেই কইরো, বুঝছো না? মানে
আরে বাবা, এইসব নিয়ে তোরে ভাবতে হইব না, আমি আগে থেকে প্ল্যান করে রাখছি। সুন্দর দেখে মাইয়া পছন্দ করে রাখছি, এর মধ্যে তোর যেটা পছন্দ হইব সেটার লগে আমি কলমা পড়াইয়া দিব। না খাইতে আয় তো, আয়। ফুলা লজ্জায় লাল হয়ে গেছে, শরমের ফুল। আয় খাবি, খাইয়া এগুলো করা যাবে, আয়।
হ্যাঁ দিল ভাই, এইটা কি দিলেন? মেয়ে দেখতে যাবেন কখন? তারা তো সেই সারাদিন ধরে বসে গিয়ে আছে, সেজে পুড়ে রয়েছে। রাত হয়ে গেলে মেয়ের কালার বসবেন নাকি? হ্যাঁ,
আরে ভাই, মেয়া মানুষ নিয়ে যাইতেছি, এই মেয়া মানুষটা সাজাবার গেলে মিনিমাম 3 দিন আগে হলো নিয়ত করা লাগে।
তা 3 দিন আগে তো সাজাতে না, তাড়াতাড়ি আনেন।
আমার স্বামী ভালো আগে আগে ঠিক আছে। ওই যে তোমার বোনের আসেন আম্মা, আসেন। সালাম ওঠো আম্মা, করে বলে যাবো।
হ্যাঁ আমি সামনে দেখতে।
বসো বসো আম্মা,
কত জায়গা রয়েছে বসেন না কে, ওড়া মোড়া করেন কে?
ওঠো ওঠো।
হইব না?
আম্মা কইলাম মায়া দেখতে যাইতেছি, বিয়া করতে তো যাইতেছি না, সবার যাওন লাগ।
এই নামো, এদিকে আহো, নিচে নামো,
নামতেছে কেন?
কি হইছে?
এদিকে আহো।
কি
আমরা যাবো না। এই দে।
আস্তে। আরে ছোট মানুষ
ব্যথা পাইবো।
যাবো না কেন?
এতে কিছু কইলে আমরা সেটা বুঝুম না।
আরে বলদ ছেড়ে এদিকে আয়। কইলাম তোরাই তো যাবি, তোরা না গেলে কারা যাবো? বাড়তি লোকগুলার কথা কই না। এই যে হেরা উঠছে কি লিগা, এই যে বধু চাচা জুনা হেরা উঠছে কি লিগা?
আরে কথা এক যাওয়ানোর দরকার আছে। এই যে বধু চাচা, বধু চাচা তো গ্রামের সব মানুষ, কোনো বাড়ি আত্মীয় স্বজন করতে গেলে কেমন মানুষ এরা এটা হ্যাঁ করতে পারবো।
আর জুনা?
জুনা, জুনা তো আসলে একটা জুনা। ওই মাইয়া মানুষের চেহারা দেখলে কয়ে দিতে পারে কয়টা প্রেম আসছিল আর হ্যাঁ কয়টা প্রেম চলে।
ও তাহলে তো সবারই লাগে। চল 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 সবাই উঠি এক লাগে। এই দুলো ভাই উঠেন উঠেন। আরে যাইবো তো আমার বোন যাইবো না।
আম্মা তাহলে
ওঠ। এই ওঠ, তুই ওঠ, তুই ওঠ। হ্যাঁ হ্যাঁ। এই আচ্ছা আমার ওরে আমারে দে।
শালিকা তুমি আমার
আচ্ছা এই টান দে না, টান দিয়ে না, টান দে। এই যে হয়ে গেছে, টান দে।